নমস্কার দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পঞ্চম দেশ হিসেবে চাঁদে পৌঁছল জাপান। সোভিয়েত রাশিয়া, আমেরিকা, চীন এবং ভারতের পর পঞ্চম দেশ হিসেবে জাপান ইতিহাস গড়ল চাঁদে মহাকাশযান সফট ল্যান্ডিং করিয়ে। দেখুন তার animation video. Japan aerospace exploration agency জ্যাক্সার তথ্য অনুযায়ী smart lander for investigating moon অর্থাৎ এসএলআইএম সফলভাবে চাঁদে অবতরণ করেছে, কিন্তু সম্ভবত সোলার প্যানেল ভুল দিশার জন্য সৌর বিদ্যুৎ তৈরি করতে পারছে না। জ্যাক্সা এসএলআইএম এর ডাটা পৌঁছানোর জন্য এর ব্যাটারির উপর নির্ভর করছে কেবল কয়েক ঘন্টার জন্য। জ্যাক্সা এই মুহূর্তে কোনো ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিতে চাইছে না সূর্যের আলো সৌর প্যানেলে পড়ার জন্য। চাঁদে সৌর কোণ পরিবর্তন হতে তিরিশ দিন সময় লাগবে। জাপান স্পেস ইন্ডাস্ট্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চাইছে চীনকে কাউন্টার করার জন্য, কিন্তু জাপানি স্পেস এজেন্সি সম্প্রতি রকেট উন্নয়নে একাধিক বিপত্তির সম্মুখীন হয়েছে। চন্দ্রযান তিনের থেকে এই এসএলআইএম এর ওয়েট অনেক কম ছিল, যার ওজন ছিল সাতশো কেজি। এটিকে হালকা রাখা এই প্রজেক্টের একটি অন্যতম উদ্দেশ্য ছিল, কারণ লঞ্চের খরচ কমিয়ে ভবিষ্যতে তারা ঘন ঘন এই মিশন চালাতে পারে। ধন্যবাদ।